মজার, খুবই মজার। মানে আমি অস্মিতা বন্ধু প্রায় দু হাজার ষোলো থেকে I guess. আমরা প্রচুর কাজ করেছি একসাথে, আড্ডা মেরেছি, বেড়াতে গেছি। মানে ও আমার ওই বন্ধুটা যার সাথে বেড়াতে যাওয়া যায়, কারণ সবার সাথে তো বেড়াতে যাওয়া যায় না, কিন্তু ওর সাথে যায়, তো আমার ওই বন্ধুটাই। আর কাকিমা খুব ভালো রান্না করেন যেহেতু, তো ওর বাড়িতে প্রচুর আমরা খাওয়া দাওয়াও করেছি। তো খুব আনন্দ হচ্ছে যে ওর আজকে বিয়ে, একটা নতুন শুরু। তো চাই যাতে খুব ভালো থাকুক, খুব।
হ্যাঁ, প্রথম কথা ও যে হঠাৎ করে বিয়ে যে করছে এটাতে আমি ভীষণ খুশি।
Welcome to our club, প্রথম কথা।
হ্যাঁ, ভীষণ খুশি, কারণ আমার মনে আছে আমরা লাস্ট যে কাজটা করছিলাম একসাথে একটা চ্যানেলের জন্য, তো সেখানে ও মানে ও হতো আমার রিলেশন একটা কিছু ছিল আর কি, শালি টালি এরকম একটা কিছু ছিল। তো সে কিন্তু অবিবাহিত আর কি। তো সেই আমরা বারবারই ওকে বলতাম যে তুই বিয়েটা কর, বিয়েটা কর। ও বুঝতে পারতাম না কি করবে, ঠিক নেই আর কি। কিন্তু ও যে সেটেল করছে এটাতে খুব খুশি আমরা। ওর এই সেটেলটা সেটেল হওয়াটা দরকার ছিল। তো এবং আগামী দিনের জন্য অনেক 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 শুভেচ্ছা রইল।
দুজনে খুব ভালো থাকুক, গুছিয়ে সংসার করুক,
দুজনে খুব ভালো থাকুক, বুঝে সংসার করুক। তারপরে মানে ওকে কিছু ওকে ওকে কিছু বলার নেই, ছেলেটাকে বলার আছে, সেটা আলাদা করে বলবো।
প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে আমাদের নেমন্তন্ন করুক। না না, দুজনে খুব ভালো থাকুক, অল the best. নতুন জীবন, নতুন অনেক কিছু লাগবে, সেইগুলো ভালো করে এনজয় করুক। দেখো, প্রেম করার সময় একটা অন্যরকম হয়, আবার বিয়েটা হয়ে গেলে আবার মানে বর বউ হয়ে গেলে এক ছাদের তলে একটা অন্যরকম, মানে যতই অনেক বছরের প্রেম হোক, ছোটবেলার সম্পর্ক হোক, যাই হোক না কেন, বিয়ের পরের মানে ফিলিংস বলো, মানে সংসার বলো, ভীষণ আলাদা।
হ্যাঁ।
সেটা বলবো দুজনে খুব ভালোভাবে থাকো, এনজয় করো, আর প্রত্যেক অ্যানিভার্সারিতে আমরা যেন এক হতে পারি, এইটুকুই। Thank you.
You so much.
তোমার অনেক দিনের সম্পর্ক, তা এই কাজটায়
হ্যাঁ, আমরা লাস্ট একটা একসাথে কাজ করেছিলাম, ফাটাফাটি একটা কাজ, উমার সংসার। আমি উমার ও কঙ্কা করতো। বাট মানে কাজটা শেষ হওয়ার পরে অ্যাকচুয়ালি আমাদের রিয়েল বন্ডিংটা শুরু হলো। আম, অনেকগুলো বছর তো পেরিয়েও গেল এবং আহ, খুব অন্তরে আহ, আছেও, একদম ছোট বোন। এবং আম, অনেক বছর আগে তখন ও আরও ছোট ছিল, আমি সেই মেয়ে বলে আমি আহ, আমরা একটা আইডিয়াজের কাজ করতাম, সেখানে আমার মেয়েও হয়েছিল। সো হ্যাঁ, আজকে একটা সাংঘাতিক আনন্দের দিন ওর জীবনের এবং আমরা ওর পথ চলাটা দেখেছি, আহ, ওর একটা জার্নি উইটনেস করেছি। And I wish Asmita and Ram a beautiful life together in love.
কি বলবে এতদিনের বন্ধু অস্মিতাদির আজকে বিয়ে
আম, এতদিনের বন্ধু, আর ও আমার ইন্ডাস্ট্রিতে সব থেকে পুরনো বন্ধু। প্রথম কাজ ওর সাথে দু হাজার আঠেরো সালে গল্প হলেও সত্যিতে। আর এতদিন বাদে ওর বিয়ে হচ্ছে, আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম সবাই। আর আমরা তো ভীষণভাবেই মানে প্ল্যান করছি যে কবে আসবো কবে আসবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে ও সকালবেলা থেকে আসতে বলেছিল, সেটা হয়নি, আমি আসতে পারিনি, আমার শ্যুট ছিল। এখন এসেছি, ও প্রচণ্ড রেগে আছে, একদম কথা বলছে না। আহ, তো আশা করছি যে আহ, ওর বিয়ে অবধি থাকবো, কথা বলবে। আর ওর জন্য খুব শুভকামনা, ও খুব ভালো করে আহ, বিয়ে করেছে, সুন্দর করে থাকুক, ওর আগামী জীবন খুব ভালো হোক, এটা আমরা সবাই চাই।
Thank you. না, বিশ্বাস করো আমার প্ল্যানিং থাকে না। অ্যাকচুয়ালি মনে হলো যে আজকে বিয়ের দিনে সবাই একটু রঙিন সাজের ব্যাপার রয়েছে, তো লাল পরলে বিয়ের কনেকে একটু অন্যরকম হয়ে যাবে, ওটা বিয়ের কনের জন্য আজকের এতে লাল ছাড়া আর কি পরা যেতে পারে যেটা একটু সফট হবে অথচ একটু গডি হবে, সেটা ভেবে এই কস্টিউম সিলেক্ট করা। অস্মিতাকে যেটা বলবো যে ও আমার খুব কাছের বন্ধু, বোন, ওর সঙ্গে আমার অনেক দিনের বন্ধুত্ব, সেই রাগে অনুরাগের সময় থেকে, মানে দশ বছর, এক যুগ প্রায় হলো। ওকে একদম অন্যরকমভাবে দেখেছি। ও খুব ছটফটে একটা প্রাণোচ্ছল মেয়ে, ও খুব ডানা মেলে উঠতে চায়, তো ওই জন্যে আমি ওকে বলেছি যে, মানে এটা বলতাম মানে কাজের মাঝখানে যখনই আমরা বসে থাকতাম যে ডানা মেলে ওরা তো দরকারই, কিন্তু কোথাও একটা নির্দিষ্ট বাসা হওয়াও বাঞ্ছনীয়, যেটা দিনের শেষে এসে একটু রেস্ট নিতে পারে। তো সেরকম একটা বাসা যে ওর নিজের বন্ধুর কাছেই পাবে, এটা আমাদের কাছে খুব সারপ্রাইজিং একটা ব্যাপার। মানে আমি শুনে খুব অবাক হয়েছিলাম, ও নিজের ছোটবেলার বন্ধুকে বিয়ে করার মতন একটা সিদ্ধান্ত নিয়েছে, সারা জীবন একসঙ্গে থাকবে। তো সেটার জন্য আমি ভীষণ হ্যাপি, কারণ বিয়েটা আমার কাছে একটা সামাজিক কোনো মানে ওই রিচুয়াল নয়, আমার কাছে বন্ধুত্বকে ক্যারি ফরওয়ার্ড করা। তো বন্ধুকে যদি কেউ সারা জীবনে জীবনসঙ্গী হিসেবে পায় তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না, যেটা ও সিলেক্ট করেছে। আমি চাইবো ওরা খুব হ্যাপিলি একটা ম্যারিড লাইফ লিড করুক এবং সেটা চিরস্থায়ী হোক, খুব শান্তিতে থাকুক। মেয়েটা ভীষণ ভালো, মন থেকে ভীষণ স্বচ্ছ, তাই ও যেন ভেতর থেকে যতটা সেন্সিটিভ ততটাই একজন সেন্সিটিভ মানুষকে পায় যে ওকে বুঝবে। খুব ভালো থাকুক ওরা, এটাই চাইবো।
অস্মিতাকে আর রামকে ওদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা। ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, সুখের হোক, হেলদি হোক, এটাই চাইবো।
আর many many congratulations to the new wed couple. খুব ভালো, খুব ভালো কাটুক।
Thank you.
হ্যাঁ, অস্মিতার বিয়েটার অপেক্ষা আমরা সবাই করছিলাম।
ও সবচেয়ে বেশি সবচেয়ে বেশি করছিল।
ও সব থেকে বেশি করছিল।
তো সেটা ফাইনালি আজকে হচ্ছে, তো প্রচণ্ডই একটা খুশির দিন। আর দেখেই বুঝতে পারছো তোমরা ওকে যে ও কতটা খুশি। তো প্রচণ্ড মজা করছি আমরা এখানে, অনেকের সাথে দেখা হয়েছে অনেক দিন পর।
হ্যাঁ, অনেক বন্ধুদের সাথে অনেক দিন পর দেখা হলো আর কি।
তো
তো পুরো মিলিয়ে বেশ ভালো সময় কেটেছে। এবার আমরা একটু খেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।